Hello guys, welcome back to our YouTube channel Rina spicy kitchen. একটু ছুটি পেতেই আমরা চলে গেছিলাম শান্তির উদ্দেশ্যে শান্তিনিকেতন। আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন এই শান্তিনিকেতনেরই একটি অন্যতম জায়গা সজনী শিল্পগ্রাম। সবার প্রথমে বোলপুর স্টেশনে নামতেই আপনারা বুঝতে পারবেন চারিদিকে কেমন রবীন্দ্রনাথের ছোঁয়া। চারিদিকে রবীন্দ্রনাথের ছবি, গাছপালা, অরণ্যে ঢাকা এবং সুন্দর করে স্টেশনটাকে সাজানো। স্টেশন থেকেই আমরা সোজা রওনা দিই আমরা যেখানে থাকবো যেই আশ্রমে, সেই আশ্রমের দিকে। এবং সেখানে যাওয়ার পথেই আমরা চারিদিকে নানান প্রাকৃতিক দৃশ্য দেখতে পাই, যেটা সত্যিই অনেক আলাদা, যেগুলো এখানে দেখা যায় না। দুতলা এখনও মাটির বাড়ি দেখেছি সেখানে, দেখেছি অরণ্যে চারিদিক ঢাকা লাল মাটি, অসাধারণ এক দৃশ্য। সবুজে মোড়া একটা আলাদাই জায়গা সেটা। কোথাও তৈরি হচ্ছে নতুন মসজিদ, কোথাও নতুন মন্দির, আবার কোথাও পাশাপাশি সব রকম ধর্মের বাড়ি। এখানে একটি দোতলা মাটির খ্রিস্টানদের বাড়ি দেখতে পেলাম, তার পাশেই ছিল হিন্দুদের বাড়ি। সব রকম ধর্মেরই একটা মেল দেখতে পেলাম সেই জায়গায়। অদ্ভুত একটা শান্তি ছিল সেই জায়গার মধ্যে। নিজেদের কথা বলার শব্দটাও যেন অনেক বেশি জোরে মনে হচ্ছিল সেখানে। এইসব ভাবতে আর দেখতে দেখতেই চলে গেলাম ভারত সেবাশ্রম, যেখানে আমরা দুদিন থেকেছিলাম। এবং এই জায়গাটা একটি অসাধারণ জায়গা। এই জায়গায় যদি আপনারা আসেন আপনাদের একটি টোটালি আলাদা এক্সপিরিয়েন্স হবে। সেই ব্যাপারে আপনাদের জন্য গোটা একটা ব্লগ এই আশ্রমটার ব্যাপারে আমি অবশ্যই নিয়ে আসবার চেষ্টা করব, আপনারা দেখবেন। এবং আমি আপনাদের প্রেফার করব যদি আপনারা শান্তিনিকেতন আসেন এবং স্টের জন্য জায়গা খোঁজেন তাহলে অবশ্যই আপনারা ভারত সেবাশ্রমে যাবেন। এই ব্যাপারে আমি আপনাদের জন্য একটা গোটা ভিডিও নিয়ে আসব। আপাতত সেই ব্যাপারটা স্কিপ করি। আমরা রুমে চলে এসেছিলাম। রুমে এসে আমি একটুখানি আলাদাই অনুভূতি লাগছিল, সেখানে একটু বসে বসে ভিডিও করছিলাম। তারপরে সেখান থেকে সোজা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম সজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে। সজনী শিল্পগ্রাম এটি একটি আরেকটি অসাধারণ জায়গা। শান্তিনিকেতনের এই জায়গায় আপনারা বারো মাস নাচ গান আচার অনুষ্ঠান দেখতেই পাবেন। শিল্পগ্রাম মানে শিল্পের মেলা। এখানে সব ধরনের শিল্পীদের এবং তাদের কাজ আপনারা দেখতে পাবেন। এখানে নাচ গান অনুষ্ঠান সব সময় আপনারা দেখতে পাবেন। আমরাও গিয়ে দেখতে পেয়েছিলাম। এন্ট্রেন্সটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাতের কাজের তৈরি নানা জিনিস, হাতের তৈরি গামছা, সব কিছু দিয়ে সাজানো। এইসব আশ্চর্য এবং পছন্দের জিনিস দেখতে দেখতে আমি ভুলেই গেছিলাম যে আমি সারাক্ষণই ভিডিওটা ভার্টিক্যালি করে গেছি, যার জন্য দিতেও আমার একটু প্রবলেম হচ্ছে। হরাইজন্টালি কিছু কিছু জায়গায় আমি ভিডিওগুলো করেছি, সেখানে আপনাদের দেখতে বেশ ভালো লাগবে। ঢুকতে না ঢুকতেই পেয়ে গেছি শুনতে অসাধারণ সেই বাউল গান।
চলে গেলাম মুখোশ ঘর বা পুতুল ঘর দেখতে, যেখানে সেই বীরভূম জেলার তৈরি ছৌ নাচের মুখোশ এবং নানান হাতের তৈরি পুতুল, যেগুলো পুরোনো দিন থেকে আমরা দেখে এসেছি নানান বইয়েতে, সেগুলো সামনে থেকে দেখতে পেলাম। অসাধারণ দেখতে লাগলো।
তাদের সম্মাননা জানানো হবে। সম্মাননা জানানোর জন্য।
তারপরে আমরা দেখতে পেলাম আরেকটি অসাধারণ জায়গা, যেখানে সমস্ত জেলার নাম লেখা আছে এবং সেই সমস্ত জেলার আন্ডারে একটা করে এরকম ছোট ছোট ঘর বানানো আছে, যার মধ্যে সেই সব জেলার কুটির শিল্প, সেই সব জেলার হাতের আঁকা, হাতের কাজ, বিভিন্ন জিনিস সেখানে রয়েছে। প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে জেলার নাম লেখা আছে এবং সেই বাড়ির ভিতর আমরা যাচ্ছি, সেখানে সেখানে সেই সব জেলার বিখ্যাত জিনিস, কুটির শিল্প রাখা রয়েছে। যেমন এখানে যতটা পেরেছি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। প্রত্যেকটা বাড়ির ভিতর যাওয়া তো সম্ভব নয়, মাটির ঘর, ভিতরে জুতো খুলে যেতে হবে, তো এতগুলো বাড়ি আপনাদের দেখাতে হবে, কভার করতে হবে সময়ের মধ্যে, তাই জন্য বাইরে থেকে যতটা পেরেছি ভিডিও করেছি। এখানে যেরকম মাটির তৈরি জিনিস, ঢোল এবং একতারা, এই সমস্ত জিনিস রাখা ছিল। এখানে খুব সুন্দর একটি পুরনো দিনকার সেই পালকির একটা পুতুল করা ছিল, যেটা খুবই ভালো লেগেছে আমাদের দেখতে।
চার প্রজন্ম ধরে করছে।
ব্যাস, এইরকমই ঘুরতে ঘুরতে চলে এলাম আর এক পছন্দের জায়গায়, যেখানে গিয়ে অসাধারণ কতগুলো জিনিস দেখতে পেলাম, যেখানে প্রত্যেকটা জামা কাপড়, প্রত্যেকটা গয়নাতেই শান্তিনিকেতনের একটা হাতের কাজের ছোঁয়া।
বলে বলুক লোকে মন্দ আমায়, বিরহে আর প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ আমায়, বিরহে আর প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ওগো তাই ধরি ধরি, ওগো তাই ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।